ঠিক আছে, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একদম বড় বড় নাও খেলা দেখাবো, যেখানে নাও 70-80 হাত নাও প্রতিযোগিতা হইতেছে। এখানে সেঙ্গাতে এসে এরকম খেলা আপনাদের দেখাবো যে বিশাল বড় একটা জনপ্রিয় খেলা, এখানকার 180 বছরের পুরানা খেলা এখনো আপনাদের জারি হয়ে আছে। এই খেলা আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে, আপনারা থাকেন আমাদের সাথে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন এই ভিডিওটা।
বন্ধুরা, আপনাদের কাছে যে নাও খেলাটা দেখাবো সবচেয়ে থেকে ভিন্ন ধরনের, কারণ আপনারা জীবনে অনেক রকমের নাও খেলা দেখছেন, আজকের মতো নাও খেলা জীবনেও দেখেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ আপনারা যদি ফার্স্টে খাড়া হন তাহলে লাস্টে দেখতে পারেন না, এবং লাস্টে খাড়া হলে ফার্স্টে কি হয় এটা দেখতে পারেন না। আর যদি মিডিলে খাড়া হন তাহলে আপনাদের দেখা খুব কষ্ট হয়। কিন্তু বাইসারা কিভাবে নাও আসলে রেস করে নিয়ে যাওয়া হয় এটা আপনাদের দেখাবো আজকে ড্রোন ক্যামেরা সহ। আপনারা আমার সাথে লেগে থাকেন আর দেখতে থাকেন ভিডিও। বন্ধুরা, আজকে যে নাও খেলাটা দেখতাছেন এটা শুধু নাও খেলা বললে ভুল হবে, কারণ এটা একটা আসামের সবচেয়ে পুরানা স্থান এবং কি পুরানা একটা ঐতিহ্য। কারণ এখানকার আজকের বছরের থেকে 180 বছর হয়ে গেছে এই পুরানা নাও খেলাটা, এবং কি এরা আদর্শ আজ পর্যন্ত বজায় রাখছে। কারণ এখানে 180 বছর আগের থেকে নাও খেলা স্টার্ট হইতো, বা বছর বছর এখানে কিন্তু নাও খেলা হয়। আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানকার কিন্তু সবচেয়ে থেকে বড় বড় নাওগুলাই কিন্তু এখানে জায়গা হয়, এবং কি সবচেয়ে বড় বড় নাওগুলাই খেলা দেওয়া হয়। 50 হাতের নাও যেগুলা, 50 হাতের নিচে যেগুলা নাও সেগুলা কিন্তু দ্বিতীয় স্থানেও রাখা হয় না, এরকম একটা বড় নাও খেলা। কারণ এখানে 70, 80, 100 হাত, 120 হাত এরকম নাও কিন্তু প্রতিযোগিতা দেওয়া হয়। কারণ ছোট নাও এখানে সিটি দেওয়া হয় না, কারণ এটা সবচেয়ে থেকে আসামের বড় একটা ঐতিহ্যবাহিনী নাও খেলা। আর দেখতে থাকেন কি মজাদার একটা বিষয়, যেখানে কিন্তু লাখ লাখ মানুষ এক একটা হয়ে নাও খেলা পাতে এবং কি এখানে নাও খেলা কিন্তু উপভোগ করে। দেখেন বন্ধুরা, হাজার হাজার মানুষ কিন্তু এখানে ভিড় এই নাও খেলা দেখার জন্য। বন্ধুরা, আপনারা তো দেখতেছেন এখানে মানুষ, ওখানে অনেক মানুষ ভিড় হয়ে গেছে, কিন্তু দেখতে পারলেন এটা আপনাদেরকে দেখাইলাম মোবাইলের ক্যামেরাতে, কোন নাও কোনে গেল, আগে গেল না পিছিয়ে গেল, লাস্টে কিন্তু দেখা গেল। কিন্তু কিভাবে আসলে বাইসারা কিভাবে নাওগুলা বাইস করে নিয়ে আসে এটা দেখাবো আপনাদের কাছে লাইভ পুরো ড্রোন ক্যামেরা সহায়। বন্ধুরা, আপনারা মোবাইলের ক্যামেরাতে কি বুঝলেন এবং কি ড্রোন ক্যামেরা সহায় দেখতে পারতেছেন কিভাবে আসলে নাওগুলা রেস করে নিয়ে আসে বাইসাগুলা। আর নাও বাইস খেলা কিন্তু সবচেয়ে একটা বড় কঠিন, কারণ একটা বাইস যদি মিস যায় নাও কিন্তু পাইসা না যাওয়ানোর রিস্ক থাকে। বন্ধুরা, তার জন্য কিন্তু বাইসারা যখন নাও বাইস খেলা তখন কিন্তু জীবন ঝুঁকি দেয়, কিন্তু নাও কিন্তু আগে নিয়ে যায়। তার আপনার বাস্তব উদাহরণ দেখাইতেছে আজকে লাইভ পুরো এবং ড্রোন ক্যামেরা সহায়। বন্ধুরা, আপনাদের দেখার জন্য এবং আপনাদের সুযোগ সুবিধার জন্য আজকে ড্রোন ক্যামেরা আপনাদের নাও খেলা দেখাইতেছে। আপনারা আগে পর্যায়ে দেখছেন নাকি আমি জানি না, কিন্তু আমি এটা বলতে পারি যে 100-এর মধ্যে 95% মানুষ কিন্তু ড্রোন ক্যামেরা সহায় নাও বাইস খেলা দেখে নাই। তো দেখেন কিভাবে আসলে বাইসারা আসলে কিভাবে বাইস করে, সবগুলা কিন্তু বাইস একসাথে মারে, কারণ নাওটা এক ঝুঁকিতে যদি 10 হাত আগাতে পারে তার জন্য কিন্তু জয়পুরে যায় কিন্তু এখানে বাইসাদের উপরে। দেখেন জীবন ঝুঁকি দেয় কিন্তু নাও খেলা দেখতে পারতেছেন আজকে আপনাদের দেখা। দেখেন বাইসের কম বেশিতে কিন্তু নাও কিন্তু কত পয়সা গেল আপনারা দেখতে পারতেছেন লাইভ, একদম লাইভ দেখতে পারতেছেন ড্রোন ক্যামেরা সহ। একটা নাও কত পিছে, একটা নাও কত আগে, কারণ এটা সবকিছু নির্ভর করে বাইসাদের উপরে। বাইসারাই কিন্তু নাও যদি ইচ্ছা করে যে খইস একটা মিস যাব তাহলে কিন্তু পাইসা যাব, আর যদি খইস যদি জোর শক্তির বলে শক্তি জোরের শক্তি যদি মারে তাহলে কিন্তু জয় হইতে পারবো। দেখতে পারতেন একটা নাও জয় হয়ে গেল। যদি নাও খেলাটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।